অষ্টম শ্রেণীর এক নাবালিকা স্কুল ছাত্রীর নিথর দেহ উদ্ধার বাড়ির বারান্দায়, খুনের অভিযোগ। ঘটনাকে ঘিরে শুক্রবার সকালে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদা হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকায়। ঘটনায় মৃত ছাত্রীর পরিবারের অভিযোগ, বৃহস্পতিবার রাতেও স্কুল ছাত্রী তার নাবালককে ভাইকে নিয়ে বাড়িতে একাই ছিল। তার বাবা মা দুজনে মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিল। এই সুযোগে পাশের গ্রামের এক যুবক বাড়িতে ঢুকে মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করে বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদে শুক্রবার মৃত ছাত্রীর পরিবারবর্গ সহ গ্রামবাসীরা মিলে বুলবুলচন্ডী হাসপাতাল মোড়ে পথ অবরোধ করেন এবং অভিযুক্ত যুবকের ফাঁসির দাবিতে সোচ্চার হন। ঘটনার তদন্তে নেমে রাতেই অভিযুক্ত যুবককে আটক করে পুলিশ। মৃত্যুর কারণ খতিয়ে দেখতে মৃত ছাত্রীর দেহ ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে মালদা হবিবপুর থানার পুলিশ। মালদার হবিবপুর থেকে অশ্বিনী গুপ্তের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে হরিশ্চন্দ্রপুরে পাঁচ দিনের জন্য। দিয়ে আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে, যেখানে আমরা রান্না করি, আমার বেটি।
কে পড়েছিল?
দিয়ে আমাদেরকে ফোন করে বলে, তো বলছে তাড়াতাড়ি আসো। এখানে এসে শুনছি মারা গেছে সব।
কি মনে করছেন, এটা আহ, কেউ কি খুন করে ফেলে রেখেছে?
হ্যাঁ, কেউ খুন করে ফেলেছে। এত তো কেউ তো হাতও দিবে না। এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি, দূরে দূরে মেলা গেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইংলিশ কলোনি, মোহনপুর।
ওখানে মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, মৃত্যু অবস্থা পড়েছিল। দিয়ে আমাকে ফোন করে বলে যারা মার্ডার করেছে তাদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয়, এটার জন্য আমি দেখতে চাই। আর চোদ্দো বছরের মেয়ে হলো, গার্ড স্কুলে পড়তো, ঘরে ছিল আর ভাই বোন ছিল।
ঘরে কে কে ছিল?
তো ওকে ওর ভাইকে শিকলি লাগিয়ে দিয়ে ওর বোনকে ঘর থেকে টেনে খুন করে ফেলেছে আমাদের বারান্দাতে।
কোথায়?
মুখে চাপা দিয়ে হোক আর যে করে হোক খুন করে ওকে মেরেছে। ওদের জন্য পুরা জন্য শাস্তি হয়, ফাঁসির জন্য হয়, এই যে মেরেছে।
আপনার নাম কি?
আমার নাম হলো লক্ষ চন্দন সাহা, বাড়ি ইংলিশ কলোনি, মোহনপুর,
বাড়ি কোন অঞ্চল?
বুলবুলি অঞ্চল। এই।